Hello everyone, welcome back to my channel. Ice cream বক্সের ঢাকনা দিয়ে করা আমার আগের ওয়াল ডেকোরের আইডিয়াটার কথা তোমাদের কার কার মনে আছে? সেটা তোমরা অনেক বেশি পছন্দ করেছিলে, তাই ভাবলাম আরও একটা নতুন এরকম টাইপের ভিডিও নিয়ে আসি। প্রথমে আইসক্রিম বক্সের ঢাকনাটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব। তারপর এটার উপরে আমি স্পঞ্জের সাহায্যে জেসো অ্যাপ্লাই করে নিব। এখানে আমি জেসোটা দুইবার অ্যাপ্লাই করি, যেহেতু আমি আইসক্রিম বক্সের ঢাকনার উপরে যে লেবেলটা ছিল সেটাকে ভালোভাবে আমি পরিষ্কার করতে পারিনি, তাই আমি এখানে জেসোটা দুইবার অ্যাপ্লাই করি। একবার শুকিয়ে গেলে তারপর আরেকবার অ্যাপ্লাই করি। তবে প্রথম যে আমি ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেটা থেকে এটা আজকে একটু ভিন্ন হতে যাচ্ছে, কারণ আজকে আমি একটু টেক্সচার আর্ট করার ট্রাই করবো এটার উপর। জেসোটা যখন শুকিয়ে যাবে এই ফাঁকে আমি একটা টেক্সচার আর্টের পেস্ট বানাবো। আসলে টেক্সচার আর্টের পেস্ট বাইরে থেকে কিনতেই পাওয়া যায়, বাট আমি দেখলাম যে অনেকেই এভাবে পেস্ট রেডি করে টেক্সচার আর্ট করে থাকে, তাই ভাবলাম যেহেতু সব ইনগ্রেডিয়েন্টস আমার কাছে আছে আমি একটা ট্রাই করে দেখি। আর এভাবে আমি প্রথমবারের মতো টেক্সচার আর্ট করতে যাচ্ছি। প্রথমেই একটা বাটিতে কিছুটা টাইলস পুট্টি আর গ্লু আর হালকা পানি নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। মিক্সচারটা যখন এরকম একটা কনসিস্টেন্সিতে চলে আসবে তখন আমার কাছে আগে থেকে এরকম একটা খালি ছোট আঠার কৌটা ছিল, যেটার যে ঢাকনার যে মুখটা সেটা আমি একটু কেটে বড় করে নিই। তারপর এই পেস্টটাকে আমি এটার ভিতর ইনসার্ট করে ঢাকনাটা আমি লাগিয়ে এটা দিয়ে আজকে আমি টেক্সচার আর্ট করব। এক্ষেত্রে আমাকে কোনো কোন বানানোর প্রয়োজন নেই। তারপর এদিকে যখন ঢাকনার উপরে জেসোটা একদম শুকিয়ে যায়, আমি পেন্সিল দিয়ে যেই ডিজাইনটা করব এটার উপরে সেটা এঁকে ফেলবো। তো এটা যখন আঁকা হয়ে যাবে তারপর টেক্সচার আর্টের যে পেস্টটা আমি আঠার কৌটার ভিতর রেখেছিলাম সেটা দিয়ে এখন আস্তে আস্তে আমার টেক্সচার আর্টটা কমপ্লিট করব। তো আমি এখানে একটু ফুলের ডিজাইন রেখেছি। আমি সবসময় ইজি ডিজাইন রাখি, কারণ এর থেকে বেশি ঝামেলার ডিজাইন আমি পারি না। তো আর সবসময় আমার ওয়াল ডেকোরের মধ্যে কিছু না কিছু কথা থাকবে। তো এটা যখন কমপ্লিট হবে আমি একটা ব্রাশের সাহায্যে ব্রাশটাকে হালকা পানিতে ভিজিয়ে এগুলোকে একটু স্মুথ করে নিব। তারপর এটাকে আমি খুব ভালোভাবে শুকিয়ে নিব। শুকিয়ে যাবার পর এখন এটাকে রং করব অ্যাক্রিলিক কালার দিয়ে। আমি আজকে মন্ট মার্টে অ্যাক্রিলিক কালার ইউজ করছি। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের অ্যাক্রিলিক কালার ইউজ করতে পারো। তো ফুলগুলো আমি দিয়েছিলাম রানী গোলাপি কালার। ফুলগুলো সব কমপ্লিট করার পর ফুলের নিচ দিয়ে আমি একটা হালকা গোলাপি কালার আর একটু শেড দিয়ে এটাকে আর একটু ডিটেলস অ্যাড করার চেষ্টা করি। জানি না কতটা ভালো হয়েছে, বাট আমার কাছে ভালোই লাগছে। তারপর এই যে পাতা এবং ডাল ছিল সেগুলোকে রং করি। আমি ওপরে একটা ছোট্ট মৌমাছি বানিয়েছিলাম কিউট, সেটাকেও রং করি। আর একটা কথা লিখেছিলাম ব্লুম, সেটাকে আমি হালকা পিঙ্ক কালার দিয়ে কালার করে নিই। এখন যেহেতু ফুলগুলো আমি একটু ডার্ক শেডের কালার নিয়েছি, এর জন্য আমি ব্যাকগ্রাউন্ডটা একটু হালকা রং রাখার চেষ্টা করেছি। তাই আমি সাদার সাথে নীল রং, হালকা নীল রং মিশিয়ে একদম হালকা একটা আকাশি কালারের শেড আনি, তারপর এটার মধ্যে করে। এখন আইসক্রিম বক্সে যে ঢাকনার একটা বর্ডার ছিল উঁচু চারপাশে, এইটাকে আমি কালো করব না গোল্ডেন করব সেটা নিয়ে একটু কনফিউজ ছিলাম। দেন আমি গোল্ডেনটাকে চুজ করি এবং গোল্ডেন কালারটা দিয়ে এটার যে বর্ডারের উঁচু লাইনটা সেটাকে ফিল করে নিলে এটা ছিল আমার ওয়াল ডেকোরের যে টেক্সচার আর্ট আইসক্রিম বক্সের ঢাকনার উপর সেটা ফাইনাল লুক। দেন এটার উপর আমি একটু বার্নিশ অ্যাড করে নিই। তো আমার যে ওয়াল ডেকোরের আইডিয়াটা সেটা তো একদম কমপ্লিট। এটা এখন আমার ওয়ালে সেট করব। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। এমন আরও সব ইজি ক্রাফটের ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবে না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই সমাপ্তি টানছি। সবাই ভালো থাকবে।